হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ নিয়ে চলে এসেছি কাতলা মাছের আরেকটি রেসিপি নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ছোট বড় সকলের ভালো লাগবে, স্কিপ না করে দেখতে থাকো। যে মনে করো আমি রান্না করতে পারি না, সেও পারবে। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো শুরু করা যাক।
এই দেখো বন্ধুরা, আলু কেটে নিয়েছি, আর এদিকে কতগুলি টমেটো, আদা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর জিরে দিয়ে একটু পেস্ট করে নেব।
আর এদিকে দেখো আমি মাছ ভাজা কিন্তু বসিয়ে দিয়েছি। আজকে কাতলা মাছের ঝোল করব, তো কেমন করে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মাছগুলিকে কিন্তু ভেজে নিয়েছি। চলো এবার কি করি না করি সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার।
তো বন্ধুরা, মাছগুলি কিন্তু ভাজা হয়ে গেছে আমার। মাছগুলিকে আমি এক এক করে নামিয়ে নেব। এই দেখো, মিক্সচারের মধ্যে আমি কিন্তু জিরে নিয়ে নিয়েছি, তো এগুলিকে আমি মিক্সড করে নিয়ে আসছি।
মাছ ভাজা তেলের মধ্যে আমি আগে আলুগুলিকে
ভেজে নেব।
আমি কিন্তু আলুগুলিকে ভেজে নিচ্ছি।
একটা আলু দিয়েছি আমি, অল্প করেই নিয়েছি। তো এর মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো আলুটা ভাজার সময়। সামান্য পরিমাণে আলু লবণ দিয়ে এবার আমি কিন্তু একটু আলুগুলিকে ভেজে নিচ্ছি। তো এবার আমি আলুগুলিকে কিন্তু নামিয়ে নেব। আলুগুলি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আলুগুলি আমি ভাজিয়ে নিয়েছি, ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। আজ কিন্তু আমি সম্পূর্ণটাই সর্ষের তেলে রান্না করছি। তো এইবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি এইটুকু পরিমাণেই তেলটা দেব। গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি আগে থেকে যে মশলাগুলি করে রেখেছিলাম সেই মশলাগুলি সব দিয়ে দেব। এই দেখো, এই যে টমেটো, জিরে, পাকা কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা, এই দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার বাটিটা আমি পরে ধুয়ে নিচ্ছি, ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। আর এই মশলার মধ্যে আমি একটু লবণ আর হলুদ দিয়ে দেবো। এবার পরিমাণ মতো কিন্তু লবণটা দিয়ে দেবো। তো পরিমাণ মতো লবণ আমি দিয়ে দিয়েছি, আর এবার হলুদটা দিয়ে দেবো।
হলুদটা কিন্তু আমি পরিমাণ মতো দিয়েছি, যেহেতু আমি পাকা পাকা লঙ্কা দিয়েছিলাম তো সেই জন্য কিন্তু দেখো কালারটা খুব সুন্দর এসেছে। আর তারপর সর্ষের তেল, অসাধারণ। এবার এর মধ্যে সামান্য একটু গোলমরিচ দিয়ে দেবো। গোলমরিচ গুঁড়ো দিয়েছি, আর একটু কালারের জন্য সামান্য লঙ্কার গুঁড়ো দেবো। এবার আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। তবে আমার অনেক ছোট নতুন নতুন বন্ধুরা আছে যারা নতুন নতুন রান্না করতে যাচ্ছে, হয়তো দেখা যাচ্ছে এইগুলিকে নাড়তে গেলে তেল ছিটে যায়, তো তখন একটু গ্যাসটাকে কমিয়ে নিলে আর গায়ে তেল ছিটে লাগবে না। আর এরকম করতে করতে আস্তে আস্তে অভ্যাস হয়ে যায়, আর তেল ছিটবে না। বারবার যদি তোমরা নাড়তে থাকো তাহলে আর তেলগুলি কিন্তু ছিটে ছিটে আসে না, আর সুন্দর কষানোও হয়ে যায়। দেখো বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তো আমি ভেজে রেখেছিলাম যে আলুগুলি, সেই আলুগুলিকে এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আবারও কষিয়ে নেব সুন্দর সুন্দর করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেব। তো আমি সেই মিক্সচারের বাটিটার মধ্যেই জলটা নিয়ে নিয়েছি, নিয়ে বাটিটাকে সুন্দর করে ধুয়ে আমি এর মধ্যে জলটা দিয়ে দিচ্ছি। এটুকু জলে কিন্তু আমার হবে না, কারণ আলুগুলি তো সেদ্ধ হতে দিতে হবে, তো সেই জন্য। এই দেখো আলু মানে সামান্য পরিমাণে হয়েছে, আরো হবে।
তো সেই জন্য আমার কিন্তু আর একটু জল দিতে হবে। তো আমি এইটুকু দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। তো যখন ঝোলটা ফুটে উঠবে তখন আমি মাছগুলিকে দিয়ে দেবো, ততক্ষণ ঠিক আছে। তো বন্ধুরা দেখো ঝোলগুলি কিন্তু ফুটে উঠেছে।
চলো।
তো এখন আমি মাছগুলিকে এক এক করে দিয়ে দেব। তো মাছগুলি কিন্তু এখন আমি দিয়ে দিয়েছি। তো এভাবেই আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব, তারপরে ঝোলটাকে। বন্ধুরা এই দেখো আমার কিন্তু মাছের ঝোলটা হয়ে গেছে। এবার কিন্তু আমি নামিয়ে নেব। হ্যাঁ, এই দেখো আলুগুলি কিন্তু সেদ্ধ হয়ে গেছে আমার। তো সেই জন্য আমি এক্ষুনি কিন্তু নামিয়ে নেব। তো চলো নামিয়ে নিয়ে আবার আসছি।
তো বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও আমার সকল নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আশা করি সকলেরই খুব ভালো লাগবে। তো এভাবে করে খেয়ে দেখো, ভালো লাগবে। তো সবার সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো একটি রেসিপির সঙ্গে নতুন আরেকটি দিনে। ভালো থেকো সবাই।